ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা। ইমানদারগণ
জুলুস করোনা,
ইমানদারগণ
জুলুস করোনা।
ঈদে
মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা। ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করোনা।
আশিকরি আল্লাহ কয় জিবরাইল শোনো না, আশিকরি আল্লাহ কয় জিবরাইল শোনো না। আসমান সাজাও জমিন সাজাও,
আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা। ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করোনা।
আশিকরি আলী ইমরান আছে বর্ণনা, আশিক রে সূরা আলী ইমরান আছে বর্ণনা। যাকে বলে অঙ্গীকার দিন,
যাকে বলে অঙ্গীকার দিন, কানার দলে দেখে না। ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করোনা।
ঈদ
মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা। ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করোনা।
আশিকরি শুন নবীর আগমনের ঘটনা। আশিক রে শুন নবীর আগমনের ঘটনা। পশু পাখি নবী চিনল,
পশু পাখি নবী চিনল, মুনাফিকরা চিনল না। ইমানদারগণ জুলুস করনা, ইমানদারগণ জুলুস করনা।
আশিক রে এই পাগলদের মনের বাসনা। আশিক গো ও এই পাগলদের মনের বাসনা। কুল মাখলুকাত নবী চিনল,
কুল মাখলুকাত নবী চিনল, মুনাফিকরা চিনল না। ইমানদারগণ জুলুস করনা, ইমানদারগণ জুলুস করনা। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা। ইমানদারগণ জুলুস করনা, ইমানদারগণ জুলুস করনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।